ফের বন দপ্তরে গোপন অভিযানে আটক প্রচুর পরিমাণ চৌ টিম্বার। গোপনে অভিযানে সেগুন চৌ টিম্বার আটক করলেও পালিয়ে যায় কাঠ মাফিয়ারা। এদিকে ঘটনার বিবরণে জানা যায়, রবিবার ভোর পাঁচটা নাগাদ গোপন সংবাদের ভিত্তিতে কদমতলা বিট অফিসার অভিজিৎ দাস ও ধর্মনগর রেঞ্জ অফিসার সুপ্রিয় দেবনাথ কদমতলা চল্লিশ দ্রোণ এলাকায় সেগুনের চৌ টিম্বার পাচারের খবর পেয়ে তড়িঘড়ি সেখানে হানা দেয়। এদিকে কাঠ মাফিয়ারা আগে থেকে বনকর্মীদের আসার খবর পেয়ে দ্রুত গতিতে যাওয়ার সময় রাস্তায় বাঁক নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ধানের জমিতে পড়ে যায় পাচারকারী গাড়িটি। এরপর সেখানে চৌ টিম্বারগুলো ফেলে গাড়ি নিয়ে পালিয়ে যায় পাচারকারীরা। পরে বনকর্মীরা ঘটনাস্থলে গিয়ে প্রচুর পরিমাণ চৌ টিম্বারগুলো জব্দ করতে সক্ষম হন। সঙ্গে সঙ্গে ওনারা এই চৌ টিম্বারটিগুলি নিজের গাড়িতে বোঝাই করে ধর্মনগর রেঞ্জ অফিসে নিয়ে যান বনকর্মীরা। এতে জানা যায়, মোট সত্তর ফুট চৌ টিম্বার জব্দ করা যায়, যার বাজার মূল্য প্রায় লক্ষাধিক টাকা। বনকর্মীদের এই জন ঘন ঘন অভিযানে কাঠ মাফিয়াদের রাতের ঘুম উড়ে গেছে। তবে বর্তমানে কদমতলা বিট অফিসার অভিজিৎ দাস নিজের কর্মস্থলে যোগ দেওয়ার পর থেকে ঘন ঘন এই সাফল্য অর্জন করতে সক্ষম হচ্ছেন। এতে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে, বিগত দিনে কাঠ মাফিয়ারা কিভাবে অবাধ বিতরণ করেছিল। এতে অবশ্যই বন আধিকারিকদের ম্যানেজ করে যে তাদের কালো ব্যবসা চালিয়েছিল, এর প্রমাণ পাওয়া যাচ্ছে। তবে ইচ্ছে থাকলেই যে নিজের কাজে সাফল্য পাওয়া যায়, তা বর্তমান বিট অফিসার ও রেঞ্জ কর্মকর্তারা বুঝিয়ে দিচ্ছেন। যাই হোক, তাদের এই অভিযানে অব্যাহত থাকবে বলে জানান বনকর্তারা।
খবর যায় যে এখানে কদমতলার ছয় নম্বর ওয়ার্ডে আহ, কিছু কাঠ আছে। তো আমরা সেই অনুযায়ী আমাদের স্টাফ নিয়ে আই এবং আসার পরে এখানে আহ, কিছু কাঠ পাই। তো আমরা সিজ করছি, আনুমানিক সত্তর সিএফটি কাঠ হইব, যার বাজার মূল্য প্রায় নিয়ার অ্যাবাউট এক লাখ টাকার মতো আছে। না, কাউকে আমরা এখানে স্পটে পাইনি, তো কাউকে আটক করতে পারিনি। আমাদের আহ, যে এফপিও আছে এবং আমাদের ধর্মনগর রেঞ্জের যারা স্টাফ আছে, তারা আমরা টোয়েন্টি ফোর সেভেন অ্যালার্ট থাকি এবং রেগুলার পেট্রোলিং আছে। তো এর লেগে আমরা প্রায় সময় সাফল্য পাইতাছি এরকম, এবং আমরা চেষ্টা করবো আগেও যাতে এরকমভাবে করতে পারি। আর যারা আহ, আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে এই নিউজটা দেখবেন, তাদের কাছে আমরা একটা আপিল থাকবো যে আহ, কোনো জায়গাতে যদি এরকম অবৈধ কাঠ থাকে বা অবৈধ কাঠ নিয়ে যাইতেছে এরকম নিউজ থাকে, আমরা অতি সত্বর ওই ইনফরমেশনটা দিবেন, যাতে করে আমরা পরিবেশের ভারসাম্য রক্ষা করতে সবাই একসাথে মিলে কাজ করতে পারি।
ভাগনা বউ এমনি আরামে আছে।
দিব দিব, দাঁড়াও দাঁড়াও, লগে যাও লগে যাও।
আরে।
আরে আমরা পাইতে পারিনি, লম্বা মানুষ ছাড়া যেত না।